এখন তোমাদের কাছে তোমরা দেখতে পাচ্ছ নবম শ্রেণীর বাংলা ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম কি না শব্দ গঠন ও শব্দভাণ্ডার। লিখেছি দেখো, শব্দ গঠন ও শব্দভাণ্ডার। এই দ্বিতীয় অধ্যায় নিয়ে আমার এই আজকের ক্লাস। পূর্বের যে অধ্যায় তোমরা পেয়েছো, আশা করি কারোর অসুবিধে নেই। এবং তৃতীয় অধ্যায় শব্দ পদ, তারও ক্লাস রয়েছে, অবশ্যই দেখে নেবে। এখন তোমাদের দ্বিতীয় অধ্যায় শব্দ গঠন ও শব্দভাণ্ডার। এই দ্বিতীয় অধ্যায়কে আমি তোমাদের দুটো ক্লাসে আলোচনা করব। অবশ্যই ক্লাসটি মনোযোগ দিয়ে শোনো, কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে আমাকে বলবে কিন্তু, ঠিক আছে? 100% তোমাদের সমাধান হবে, কথা দিচ্ছি। দেখো, প্রথম আছে শব্দ গঠন এবং শব্দ ভান্ডার। এই দ্বিতীয় অধ্যায়কে আমি দুটো ক্লাসে ভাগ করব। একটা নেব শব্দ গঠন, অবশ্যই এই ক্লাসটি দেখে নেবে তোমরা। আর একটা নেব শব্দ ভান্ডার। শব্দ গঠন আর শব্দ ভান্ডার একসঙ্গে করলে তোমাদের ক্লাসটি দীর্ঘায়িত হবে, তার জন্য আমি দুটো ভাগে ভাগ করেছি। এই শব্দের গঠন, যেখানে আমরা প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, বিভক্তি এগুলো নিয়ে আলোচনা করব এবং করেছি, এই ক্লাসটি দেখে নেবে। আর আজকে আলোচনা করব তোমাদের কাছে এই দ্বিতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটি বিষয়, শব্দ ভান্ডার। এই অংশটা তোমাদের কাছে আলোচনা করব আজকে, শব্দ ভান্ডার। এই একটা ছকের মাধ্যমে তোমাদের একেবারে তুলে ধরছি, ভালো করে শোনো কয়েক মিনিট, আশা করি তোমাদের সমাধান হবে। প্রথম দেখো, আমি আগে থেকেই বোর্ডে লিখে রেখেছি, ভালো করে লক্ষ্য করো যে বাংলা শব্দ ভান্ডার বলতে কি বোঝায়। তুমি বলছো শব্দ ভান্ডার কি? না, আমরা জানি বাংলা ভাষায় আমরা কথা বলি, ভাষায় কথা বলার জন্য কি দরকার? শব্দ দরকার। শব্দ যখন বাক্যে ব্যবহার হয় পদ, পূর্বে ভিডিওতে আমি দেখিয়েছি ধ্বনি থেকে বর্ণ, বর্ণ থেকে শব্দ, শব্দ থেকে পদ কিভাবে আসে। এবার এই শব্দ ছাড়া আমরা কোনো বাংলা ভাষায় বাক্য গঠন করতে পারবো না। আর এই শব্দ, বাংলা যে টোটাল শব্দ ভান্ডার অর্থাৎ অভিধান, যে বাংলা শব্দ ভান্ডার কোথা থেকে কিভাবে এসেছে, এবং একটা শব্দ আমরা যে ব্যবহার করি, আমরা জানি আমরা চেয়ার কথাটি ব্যবহার করি, বলি না বলি না। আবার আমরা গাঁয়ের ছেলে আবার মুড়ি কথাটি বলি, ডিঙ্গি কথাটি বলি। এবার প্রশ্ন হচ্ছে, আবার চা, বাড়িতে আমাদের চা, চিনি, এই যে শব্দগুলো আছে এগুলো কোথা থেকে আসছে, কিভাবে এসছে, তা আমাদের জানতে হবে।
প্রথম কথা এটা। তার জন্য আমাদের আলোচনা বিষয় আছে বাংলা শব্দভাণ্ডার। এই শব্দভাণ্ডার দ্বারা আমরা জানবো আমাদের যে শব্দ কোথা থেকে কিভাবে এসেছে। দেখো যে বাংলা শব্দভাণ্ডার যত রয়েছে তা মূলত তিনটি মধ্যে সীমাবদ্ধ, তিনটি শ্রেণী বিভাগের মধ্যে। কি? এক হচ্ছে মৌলিক শব্দ, এক হচ্ছে আগন্তুক শব্দ, আর দুই হচ্ছে নবগঠিত শব্দ। অর্থাৎ বাংলা শব্দ ভাণ্ডারে যত শব্দ আছে এই তিনটি শ্রেণীর মধ্যে সীমাবদ্ধ। যত শব্দ, সে চা, চিনি, লিচু, চেয়ার, টেবিল, বই, খাতা, তুমি যাই শব্দ বলো না, এই তিনটির মধ্যে আবদ্ধ। ভালো করে শোনো, মনোযোগ দিয়ে, যদি সমস্যা হয় বলবে। শব্দ ভাণ্ডার। এবার প্রথম আসছি মৌলিক শব্দ। কি আসবো প্রথম বললাম? মৌলিক শব্দ। মৌলিক কথা হচ্ছে মূল। মৌলিক শব্দ অর্থ কি বললাম? মূল। আমরা হাত বলি, এই কি বলবো? হাত। তাহলে হাত শব্দটি এসেছে সংস্কৃত হস্ত থেকে হাত। কোথা থেকে এসেছে? হস্ত থেকে হাত। তাহলে এই হাতটা হচ্ছে মৌলিক শব্দ। কি করে হলো না, এটা মূল যে বাংলা, সেই বাংলা থেকেই নতুন শব্দ তৈরি হয়েছে। তাহলে মৌলিক শব্দ কাকে বলে? মৌলিক কথা শব্দ অর্থ হচ্ছে, মৌলিক শব্দ হচ্ছে মূল। মূল কথার অর্থ হচ্ছে বাংলা শব্দ যেখান থেকে এসেছে, কোনো ধার করা নয় বা বিদেশি শব্দ নয় বা অনুদিত শব্দ নয়, যে বাংলার যে মূল শব্দ যেখান থেকে তৈরি হয়েছে সেটা হচ্ছে মৌলিক শব্দ বলা হয়। এই মৌলিক শব্দকে বোঝার সুবিধার্থে এই 1 2 3 4 ভাগে ভাগ করা হয়েছে। এক মৌলিক শব্দ হচ্ছে তৎসম শব্দ, আর হচ্ছে অর্ধ তৎসম শব্দ, তদ্ভব এবং দেশি শব্দ। এই মৌলিক চার প্রকার ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায় বললাম? মৌলিক শব্দকে চার ভাগে ভাগ করা যায়। প্রথমে আসছি দেখো তৎসম শব্দ। কি সম শব্দ? তৎসম শব্দ। এই তৎ সমান সংস্কৃত আর সম সমান। তাহলে তৎ শব্দের অর্থ কি আর সম শব্দের অর্থ কি বললাম? তাহলে তৎসম সংস্কৃত সমান, অর্থাৎ বাংলা ভাষায় যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে বা প্রাকৃত থেকে, আবার বলছি বাংলা ভাষায় যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে বা প্রাকৃত থেকে সরাসরি বাংলা ভাষায় এসেছে তাকে বলা হবে সংস্কৃত শব্দ। অসুবিধা আছে কারো? সংস্কৃত শব্দ। আবার একবার বলছি শুনে নাও। সংস্কৃত তৎ শব্দের অর্থ সংস্কৃত, সম শব্দের অর্থ সমান। তাহলে শব্দের অর্থ কি? সংস্কৃত সমান। অর্থাৎ বাংলা ভাষায় যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে সরাসরি এসেছে তাকে তৎসম শব্দ বলা হয়। তাকে কি শব্দ বলা হবে? যদি উদাহরণ দিই, উদাহরণ দাও, উদাহরণ যদি দিই, আমরা বৃক্ষ ব্যবহার করি, বৃক্ষ, তরু, গিরি, সিংহ, এই সমস্ত শব্দগুলো সরাসরি বাংলা ভাষায় এসেছে সংস্কৃত থেকে, তাই একে বলা হবে তৎসম শব্দ। বইতে অনেক উদাহরণ রয়েছে, ভালো করে দেবে। এরপরে আসছি অর্ধ তৎসম। কি আসছি? অর্ধ তৎসম। অর্ধ মনে হাফ, অর্ধ মানে হাফ, আর তৎ মানে সংস্কৃত, সম মানে সমান। অর্থাৎ যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে বা প্রাকৃত থেকে কিছুটা ভেঙে বা কিছুটা বিকৃতি হয়ে বাংলা ভাষায় এসেছে। আবার বলছি, অর্ধ তৎসম, অর্ধ কথা অর্থে অর্ধেক, তৎসম শব্দের অর্থ আগেই দেওয়া রয়েছে কি সংস্কৃত সমান, তাহলে অর্ধেক। অর্থাৎ যে সমস্ত শব্দ বাংলা ভাষায় সংস্কৃত বা প্রাকৃত থেকে কিছুটা ভেঙে বা বিকৃতি হয়ে বাংলা ভাষায় এসেছে তাকে বলা হবে অর্ধ তৎসম। যেমন উদাহরণ দিলে বুঝে যাবে। উদাহরণ যদি বলা কৃষ্ণ, এই কৃষ্ণ শব্দকে অনেকে আমরা ব্যবহার করি, হ্যাঁ, কেষ্ট। কৃষ্ণ থেকে দেখো, কৃষ্ণ থেকে কেষ্ট, কিছুটা রূপ পরিবর্তন হয়েছে, পুরোটা নয়, কিছুটা রূপের পরিবর্তনকে বলা হবে অর্ধ তৎসম শব্দ। কে কে বুঝতে পারেনি? সবাই বুঝতে পেরেছো? এরপরে আসছি তদ্ভব। কি বললাম? তদ্ভব। তৎ, তৎ মানে সংস্কৃত, ভব মানে উদ্ভব, তদ্ভব। কি বললাম? তদ্ভব। তৎ মানে সংস্কৃত, ভব মানে উদ্ভব বা তৈরি। অর্থাৎ বাংলা ভাষায় যে সমস্ত শব্দ সংস্কৃত থেকে ভেঙে বা বিকৃতি হয়ে নতুন রূপে বাংলায় এসেছে তাকে বলা হবে তদ্ভব। দিচ্ছি দেখো, হস্ত সংস্কৃতে বলা হবে হস্ত, আর আমরা বলি কি হাত। এই হস্ত থেকে হাত, হস্ত সংস্কৃত থেকে ভেঙে নতুন রূপে বাংলায় এসেছে, তাই একে বলা হবে তদ্ভব শব্দ। কারো অসুবিধে? এবং বইতে অনেক উদাহরণ রয়েছে, অনেক উদাহরণ রয়েছে। এরপর আছে দেশি শব্দ। কি শব্দ বললাম? আমাদের ভারতবর্ষে আর্য অনার্য জাতি বলে থাকে। আর্য আমাদের বংশধর আর্য, এবং অনার্য যারা আমাদের ভারতবর্ষে আগে থেকে বাস করত, দ্রাবিড়, সাঁওতাল, মুন্ডা, কোল, এদেরকে বলা হবে অনার্য জাতি। কি জাতি বললাম? এই অনার্য জাতিদের যে মুখের ভাষা, অনার্য জাতি থেকে যে সমস্ত শব্দ বাংলা ভাষায় এসেছে তাকে বলা হবে কি না দেশি শব্দ। কি শব্দ বললাম? যেমন সহজ, যেমন কুলা, উদাহরণ দিয়ে দিলাম, তুলা, ডিঙি। না, যে সমস্ত শব্দ বাংলায় ভাষাতে অনার্য জাতি অর্থাৎ দ্রাবিড়, সাঁওতাল, মুন্ডা, কোল, এই সমস্ত অনার্য সম্প্রদায় বা এছাড়া আরো অন্য কোনো সম্প্রদায় থেকে যদি বাংলা ভাষায় আসে সেই সমস্ত শব্দকে দেশি শব্দ বলা হয়। তাহলে মূল কি? মৌলিক শব্দকে কয় ভাগে ভাগ করা যায়? তৎসম, সংস্কৃত সমান, অর্থাৎ সংস্কৃত থেকে সরাসরি এসেছে, জিস্ট বলে দিচ্ছি শুনে নাও। অর্ধ তৎসম, কিছুটা ভেঙে বাংলা ভাষায় এসেছে সংস্কৃত থেকে, যেমন হচ্ছে কৃষ্ণ থেকে কেষ্ট। আর সংস্কৃত মানে কি সমান, অর্থাৎ বৃক্ষ, তরু, পর্বত, এগুলো। তদ্ভব, সংস্কৃত থেকে নতুন রূপে বাংলায় ভেঙে এসেছে বা বিকৃতি হয়ে এসেছে, যেমন হস্ত থেকে হাত। আর দেশি কি? যে সমস্ত শব্দ আমাদের আগে থেকে ছিল অনার্য সম্প্রদায়ের মানুষ ব্যবহার করে। কোন সম্প্রদায়ের মানুষ? অনার্য জাতি। হ্যাঁ, যেমন হচ্ছে দ্রাবিড়, হ্যাঁ, সাঁওতাল, মুন্ডা, কোল, এদের যে কিছু শব্দ বাংলা ভাষায় এসেছে সেগুলোকে বলা হবে দেশি শব্দ। কুলা, ডিঙি, ঢেকি, হ্যাঁ, এগুলোকে বলা হবে মুড়ি, এগুলোকে বলা হবে দেশি শব্দ। এই শব্দগুলো মনে রাখতে হবে প্রায়। আবার এদিকে তোমাকে ছকের সাহায্যে মুখস্থ করতে হবে। কালীপদ চৌধুরীর বইটা রয়েছে, সেই বইতে দেখবে ছকের সাহায্যে সুন্দরভাবে দেওয়া রয়েছে, তোমরা করতে পারো। এরপরে আসছি আগন্তুক শব্দ, আর আসবো নবগঠিত শব্দ। এরপরে আসছি আগন্তুক শব্দ। কি শব্দ বললাম? আগন্তুক। তুমি বলছো আগন্তুক মানে হঠাৎ মাত্র আবির্ভাব। আগন্তুক শব্দের অর্থ কি? হঠাৎ মাত্র আবির্ভাব, মানে এর সঙ্গে কোনো আমাদের বাংলা ভাষার কোনো সম্পর্ক নেই। যেমন পাশের বাড়িতে তোমার যখন কোনো অভাব হয়, পাশের বাড়ি থেকে যেমন ধার নাও, আমরাও বাংলা ভাষায় ব্যবহার করতে গিয়ে আমরা কিছু কিছু শব্দ এরকম ধার নিয়েছি, আর সেই সমস্ত শব্দগুলোকে বলা হয় আগন্তুক শব্দ। বুঝতে পেরেছো? এই চেয়ার, কেদারা বলি না, চেয়ার বলি তো। এই যে পেন, হ্যাঁ, এগুলো সমস্ত কিন্তু ইংরেজি শব্দ। আবার বলি কেন চা করো, চাটা কি চীন দেশের শব্দ। এগুলো হচ্ছে আগন্তুক, অর্থাৎ বিদেশি কিছু শব্দ রয়েছে যেগুলো বাংলা ভাষা আমরা ব্যবহার করি। যারা বিজ্ঞান নিয়ে পড়ছে তারা তো জানে, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, এই সমস্ত সবই ইংরেজি শব্দ, আমরা ব্যবহার করছি বাংলা ভাষা। তাই এই সমস্ত শব্দকে আগন্তুক শব্দ বলা হবে। আর একটা কি বলা হবে, যে আমরা বাংলা ভাষা ব্যবহার যেমন আছি বাংলায়, পশ্চিমবঙ্গে যেমন বাংলা ভাষা, এছাড়া আমাদের পার্শ্ববর্তী যে রাজ্যগুলো রয়েছে, পার্শ্ববর্তী কি রয়েছে রাজ্য, সেই রাজ্য থেকে, পার্শ্ববর্তী রাজ্য থেকে কিছু কিছু শব্দ আমাদের বাংলা ভাষায় আছে, সেটা বলা হবে প্রতিবেশী শব্দ, অর্থাৎ প্রতিবেশী রাজ্য থেকে এসেছে প্রতিবেশী শব্দ। তাহলে দুই ধরনের আগন্তুক শব্দ হয়, একটা বিদেশি শব্দ, একটা প্রতিবেশী শব্দ। বিদেশি শব্দ, একটা প্রতিবেশী শব্দ। এক হচ্ছে আর দুই হচ্ছে, প্রথম আসছে বিদেশি শব্দ। কি শব্দ? এই বিদেশি শব্দের অনেক লিস্ট, মানে শ্রেণীবিভাগ প্রচুর, বিদেশি শব্দের শ্রেণীবিভাগ প্রচুর। আরবি শব্দ, ফার্সি শব্দ, চীনা শব্দ, পর্তুগিজ শব্দ, আরবি ফার্সি শব্দ, প্রচুর শব্দ রয়েছে। এগুলোকে তোমাকে একটা তুলতে হবে খাতায়, তুলে মুখস্থ করতে হবে। এর কোনো বিকল্প পথ নাই যে আমি বুঝিয়ে দেব ক্লাসে মনে রাখবে। যেমন এখানে কি হচ্ছে, তৎসম সংস্কৃত সমান, অর্থাৎ তৎসম মানে এগুলো কি হচ্ছে তোমাদের বুঝিয়ে দিলে বোঝার মনে রাখার ক্ষমতা হচ্ছে, কিন্তু বিদেশি শব্দের যে লিস্ট সেখানে তোমার কিছু করবার নেই, মনে রাখতে হবে। তবে কিছু কিছু আছে যেগুলো পরীক্ষায় কমন আসে, সেগুলো তোমাদের কাছে বলে দিচ্ছি, শুনে নাও ভালো করে। কালীপদ চৌধুরীর বইতে আছে, সেখানে দেখতে পাবে। হ্যাঁ, যেমন আছে আরবি শব্দ, খুব ইম্পর্টেন্ট, যেমন আরবি শব্দ আদাব, কায়দা, দলিল, এগুলো পরীক্ষায় আসে। আরবি শব্দ, কি শব্দ বললাম? আরবি শব্দ, কালীপদ চৌধুরীর ব্যাকরণ বইতে দেখতে পাবে। আর ফার্সি শব্দ যেমন কি আইন, আয়না, তাজা, এই ধরনের কিছু কিছু শব্দ আছে খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখানে আরবি, ফার্সি, ইংরেজি, ইংরেজি। তাহলে দেশি আর বিদেশি, এই প্রতি শব্দটাকে বলা হয় দেশি শব্দ, ভারতীয় শব্দ। আর বিদেশি শব্দ অনেক আছে, আরো অনেক অনেক আছে, ইত্যাদি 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 আছে। অর্থাৎ আরবি শব্দ আছে, ফার্সি শব্দ আছে, ইংরেজি শব্দ আছে, পর্তুগিজ শব্দ আছে, জাপানি শব্দ আছে, চীনা। যেমন চীনা শব্দ চা, চিনি, লিচু, মোস্ট ইম্পর্টেন্ট। আবার আছে জাপানি হচ্ছে যেমন রিক্সা, কি বললাম? রিক্সা। আবার ইংরেজি শব্দ তো প্রচুর ব্যবহার, চেয়ার, টেবিল, হ্যাঁ, তারপর হচ্ছে পেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, যেগুলো আমরা ব্যবহার করি বিজ্ঞানে, সমস্ত কিছুই হচ্ছে আমরা বেশিরভাগই করি ইংরেজি শব্দ। আর আরবি শব্দ কয়েকটা বললাম, যেগুলো বললাম কি আদাব, কায়দা, দলিল। আর ফার্সি শব্দ হচ্ছে আইন, আয়না, এইগুলো হচ্ছে ফার্সি শব্দ। এগুলো তোমাকে কয়েকটা ইম্পর্টেন্ট দেখে লিস্ট করে মনে রাখতে হবে, এর কোনো উপায় নেই, বোঝানোর উপায় নেই। আর প্রতিবেশী শব্দ, গুজরাটি শব্দ, হিন্দি শব্দ, অর্থাৎ উত্তর ভারতের যে হিন্দি শব্দ থেকে এসেছে। যেমন হিন্দিতে বলি খানা পিনা, খানা পিনা, এই খানা পিনা শব্দটা হচ্ছে হিন্দি শব্দ। বাংলায় আমরা বলি খানা, তাহলে হিন্দি শব্দ। এই প্রতিবেশী শব্দ হচ্ছে অনেকগুলো আবার ভাগ আছে, হ্যাঁ, এগুলো আছে হিন্দি শব্দ হয়, গুজরাটি শব্দ হয়, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের শব্দগুলোকে বলা হবে প্রতিবেশী শব্দ। যেমন হিন্দিতে কি বললাম? খানা।
এগুলো কি শব্দ বলা হবে? প্রতিবেশী শব্দ। তাহলে আমরা বাংলা শব্দ ভান্ডার একটা জটিলতম বিষয়, কিন্তু তোমাকে সহজভাবে মনে রাখতে হবে। প্রথম হচ্ছে মৌলিক শব্দ, যে শব্দ মূল অর্থাৎ বাংলা ভাষা মূল ভিত, সেই শব্দগুলোকে মৌলিক শব্দ বলা হবে। তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি। আর আগন্তুক যেগুলো বাইরে থেকে এসে বাংলা ভাষায় ব্যবহার করি সেগুলোকে আগন্তুক শব্দ বলা হয়। সেই আগন্তুক শব্দ দুই ধরনের শব্দ। আমাদের বাংলা ভাষায় যে রয়েছে ওয়েস্ট বেঙ্গল বাদে যে রাজ্যগুলো থেকে কিছু কিছু শব্দ আমরা ব্যবহার করি সেটা হচ্ছে প্রতিবেশী শব্দ, যেমন খানা, হরতাল, এই সমস্ত শব্দগুলো। এছাড়া হচ্ছে বিদেশি শব্দ রয়েছে প্রচুর লিস্ট, হ্যাঁ, এগুলো তোমাকে দেখতে হবে। কালীপদ চৌধুরী বা অন্যান্য যে ব্যাকরণ বইগুলো আছে সেখান থেকে ভালো করে তোমাকে করতে হবে। না আরবি, ফার্সি, ইংরেজি, পর্তুগিজ, জাপানি, হ্যাঁ, এই ধরনের প্রচুর শব্দ আছে। সুনামি শব্দটা কি শব্দ? না জাপানি শব্দ। এই কিছু কিছু প্রশ্ন আছে পরীক্ষা ইম্পর্টেন্ট। এরপরে আসছি একটা খুব মোস্ট ইম্পর্টেন্ট একটি জায়গা, সেটা হচ্ছে নবগঠিত। প্রশ্ন কিভাবে হবে? না তোমাকে এখান থেকে যাবে এসে কি হয়তো বলবে অর্ধতৎসম শব্দ কাকে বলে, উদাহরণ দাও। আবার উদাহরণ দিয়ে দিল কৃষ্ণ থেকে কেষ্ট, অপশন দিল তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি। তোমাকে কোন অপশন হবে সেটা সঠিক চিহ্ন দাও। না কৃষ্ণ থেকে কেষ্ট অর্ধতৎসম শব্দ, হস্ত থেকে হাত, না তদ্ভব শব্দ। এইভাবে পরীক্ষায় প্রশ্ন হবে কিন্তু। এরপরে দেখো যে নবগঠিত শব্দ, মোস্ট একটা জায়গা ইম্পর্টেন্ট, নবগঠিত, অর্থাৎ নব মানে নতুন। আমরা কাজকর্মের সুবিধার্থে বা পড়াশোনার সুবিধার্থে বা অনেক কিছু সুবিধার্থে, হ্যাঁ, বাংলা ভাষায় কিছু শব্দকে আমরা নিজেরাই তৈরি করি। নিজেরাই কি করি? যেমন দেখো, যদি দেখো এখন একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। উদাহরণ কি পাচ্ছি? হেড যুক্ত মাস্টার কি বলা হয়? হেডমাস্টার। গঙ্গা যুক্ত ফড়িং, গঙ্গা ফড়িং। অর্থাৎ মিশ্র বা সংকর শব্দ, অর্থাৎ দুটি শব্দ থেকে একটা নতুন শব্দের তৈরি, দুই বা ততোধিক শব্দ যুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠন করলে সেটাকে মিশ্র বা সংকর শব্দ বলা হয়। এই মিশ্র শব্দে আবার ভাগ আছে, দুটি বিদেশি শব্দ যোগ হয়ে যখন তৈরি হয় সেটা বিদেশি মিশ্র শব্দ, আবার দুটি দেশি শব্দ যুক্ত হয়ে যখন তৈরি হয়, হ্যাঁ, দেশি মিশ্র শব্দ হয়। এটা কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট, পরীক্ষায় পড়ে মিশ্র শব্দ বা সংকর শব্দ। তো দুই বা ততোধিক শব্দ যুক্ত হয়ে নতুন একটি শব্দ যখন গঠন হয় তাকে মিশ্র শব্দ বা সংকর বলে। সংকর, হেড যুক্ত মাস্টার, হেড মাস্টার। পণ্ডিত যুক্ত গিরি, পণ্ডিত গিরি। বাংলা দুটো কত বাংলা, পণ্ডিত আর গিরি।
বইতে অনেক উদাহরণ রয়েছে, তোমরা সেই উদাহরণগুলো দেখবে তাহলে বুঝতে পারবে। এখানে কারো সমস্যা নেই, এই মিশ্র শব্দতে কারো সমস্যা নেই। এরপরে আসি অনুদিত শব্দ বা অবিমিশ্রিত শব্দ। অনুদিত বা অবিমিশ্র শব্দ। অনুদিত কথার মধ্যে উত্তর আছে। অনুদিত অর্থাৎ একটা শব্দকে, ইংরেজি শব্দকে বাংলায় অনুবাদ করা হয়েছে। যেমন টেলিভিশন শব্দটা সবাই জানো, টেলিভিশন, তাকে বাংলায় বলা হবে দূরদর্শন। কি বলা হবে? এই টেলিভিশন, টেলিভিশন শব্দ থেকে আমরা বলি দূরদর্শন। কি বলি? দূর। অনুদিত কি? যে সমস্ত শব্দ বাংলায় ইংরেজি রূপ বাংলায় এসেছে, যেমন হোয়াইট পেপার, হোয়াইট পেপার শ্বেতপত্র, বাংলায় কি বলা হবে? শ্বেতপত্র। সেগুলোকে বলা হবে অনুদিত শব্দ বা অবিমিশ্রিত শব্দ। এখানে কারোর অসুবিধা নেই। বাংলা শব্দ ভান্ডার নিয়ে আলোচনা হচ্ছে, একটা কঠিন এবং জটিলতম বিষয়, সহজভাবে বোর্ডের মধ্যে তুলে ধরছি, ভালো করে লক্ষ্য করো। যদি সমস্যা হয় কোনো জায়গায় আমাকে বলো, আমি জিস্ট একবার বলে দেব। লাস্ট আর মাত্র দুটো রয়েছে, দেখো, খণ্ডিত শব্দ বা স্ক্লিপিং। খণ্ডিত শব্দ বা স্ক্লিপিং। আমরা বলি এরোপ্লেন, এরোপ্লেন, তাকে আমরা বলি প্লেন। কি বলি আমরা? প্লেন। দেখো উদাহরণটা লিখে দিচ্ছি, এরোপ্লেন। তাহলে এরোপ্লেন থেকে প্লেন, অর্থাৎ কি বলছি, খণ্ডিত বা স্ক্লিপিং। স্ক্লিপিং কথা অর্থ হচ্ছে একটা শব্দকে অনেক বড় আছে, তাকে ব্যবহার সুবিধার্থে তাকে ছোট করে নেওয়া। অর্থ ঠিক রাখবে, অর্থ একই থাকবে, কিন্তু আমি ছোট করে ব্যবহার করব। আবার আরো যেমন আছে মাইক্রোফোন, যেমন ফোন, মাইক্রোফোনকে কি বলা হবে? ফোন। এইভাবে রয়েছে ক্লিপিং। লাস্ট একটা রয়েছে জোড় কলম শব্দ। কি শব্দ বললাম? জোড় কলম শব্দ আর মিশ্র শব্দ কাছাকাছি এক। এখানে দুটি শব্দ, কিন্তু একটি শব্দ সাথে আর একটি শব্দ তারই সম্পর্কযুক্ত একটি শব্দ যোগ হবে। আবার বলছি, জোড় কলম শব্দ মিশ্র শব্দ একই, কিন্তু আলাদা কোনখানে না, জোড় কলম শব্দে যখন একটি শব্দের সাথে অন্য একটা শব্দ আসবে তারই সম্পর্কযুক্ত একটি শব্দ আসবে। যেমন ধোঁয়া আসা, ধোঁয়া যুক্ত কুয়াশা সমান ধোঁয়া আসা, গাছ যুক্ত পালা গাছপালা। ভালো করে শোনো, একটি শব্দের সাথে আর একটা শব্দ যখন যোগ হচ্ছে, ওই শব্দের সম্পর্কিত একটি শব্দ যোগ হবে।
যেমন ধোঁয়াশা, ধোঁয়াযুক্ত কুয়াশা, ধোঁয়াশা। উদাহরণটা লিখে দিচ্ছি, দেখে নাও। কি বললাম উদাহরণটা? ধোঁয়া যুক্ত কুয়াশা সমান কি হবে? ধোঁয়াশা। তাহলে বাংলা শব্দ ভান্ডার, বাংলা শব্দ ভান্ডার নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় বাংলা শব্দ গঠন এবং শব্দ ভান্ডার। এই বাংলার গঠন, উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, বিভক্তি, এটা নিয়ে তোমরা একটা ক্লাস পেয়েছো, মোট দুটো ক্লাস এই অধ্যায় থেকে। আর বাংলা শব্দ ভান্ডার নিয়ে এই ক্লাসটা আলোচনা করলাম। পরবর্তী যে আছে শব্দপথ, সেখানে রয়েছে বিস্তৃত আলোচনা রয়েছে, সেই ক্লাসটা তোমরা অবশ্যই দেখে নেবে। হ্যাঁ, অবশ্যই তোমরা সমাধান পাবে। এখন দেখো আমি জিস্ট একবার তোমাদের কাছে তুলে ধরছি সংক্ষেপে, ভালো করে দেখে নাও। তাহলে বাংলা শব্দ ভান্ডার অর্থাৎ বাংলা ভাষায় যে কথা বলি, যে সমস্ত শব্দ আমরা ব্যবহার করি সেগুলোকে একটা সূত্রাকারে আমরা তুলে ধরছি, সেটা হচ্ছে বাংলা শব্দ ভান্ডার। প্রথমত বাংলা শব্দ ভান্ডার তিনটির মধ্যে সীমাবদ্ধ, এক মৌলিক শব্দ, আগন্তুক শব্দ, আবার নবগঠিত শব্দ। মৌলিক শব্দ কি? তৎসম শব্দ, সংস্কৃত থেকে যে সমস্ত শব্দ সরাসরি বাংলায় এসেছে তৎসম শব্দ। অর্ধতৎসম সংস্কৃত থেকে কিছুটা ভেঙে বা কিছুটা বিকৃত হয়ে বাংলায় এসেছে তাকে অর্ধতৎসম, যেমন কৃষ্ণ থেকে কেষ্ট। আর তদ্ভব, যে সমস্ত সংস্কৃত শব্দ বা প্রাকৃত শব্দ বাংলা ভাষায় ভেঙে বা বিকৃত হয়ে নতুন রূপে বাংলায় এসেছে তাকে বলা হবে তদ্ভব শব্দ, হস্ত থেকে হাত। তদ্ভব, তৎ কথার অর্থ হচ্ছে সংস্কৃত, ভব মানে উদ্ভব, সংস্কৃত থেকে উদ্ভব হয়ে এসেছে বাংলায়। আর দেশি শব্দ যে সমস্ত অনার্য জাতি ছিল, অর্থাৎ দাবি, সাঁওতাল, মুন্ডা, তাদের থেকে যে সমস্ত শব্দগুলো এসেছে সেগুলো দেশি শব্দ, যেমন কুলা, ডিঙি, ঢেকি, মুড়ি, এই সমস্ত শব্দ। আগন্তুক শব্দ, যে সমস্ত বিদেশি শব্দ আমরা বাংলা ব্যবহার করি সেগুলোকে আগন্তুক শব্দ বলা হয়। হ্যাঁ, যেমন হচ্ছে আরবি, ফার্সি, ইংরেজি, এই সমস্ত শব্দের মধ্যে রয়েছে। হ্যাঁ, যেমন রয়েছে চা, চিনি, লিচু, রিক্সা, এই সমস্ত শব্দগুলো রয়েছে বিদেশি শব্দ। চেয়ার, টেবিল, এগুলো বিদেশি শব্দ। আর প্রতিবেশী শব্দ কি না, আমরা বাংলা ভাষায় যে রাজ্যে বাস করি, এছাড়া অন্যান্য রাজ্যগুলো রয়েছে, উত্তর ভারত, দক্ষিণ ভারত, এগুলো থেকে যে রাজ্যগুলো থেকে যে সমস্ত শব্দ আমরা বাংলায় ব্যবহার করি সেগুলোকে প্রতিবেশী শব্দ বলা হয়। যেমন হিন্দি শব্দ একটা রয়েছে খানা। এরপরে নবগঠিত শব্দ মোস্ট একটা ইম্পর্টেন্ট জায়গা, এখান থেকে একটা এসএকিউ পড়বে, তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে মিশ্র শব্দ বা সংকর শব্দ, অর্থাৎ দুই বা ততোধিক শব্দ যুক্ত যদি নতুন শব্দ গঠন করে সেটাকে মিশ্র শব্দ বা সংকর শব্দ বলে। যেমন হেড যুক্ত মাস্টার সমান হচ্ছে হেড মাস্টার, বুঝতে পেরেছো? গঙ্গাযুক্ত ফড়িং সমান গঙ্গা ফড়িং, দাদাযুক্ত গিরি দাদাগিরি, বুঝতে পেরেছো? পড়বে কিন্তু পরীক্ষায়, বারবার বলছি মোস্ট ইম্পর্টেন্ট এই জায়গাটায়, এই জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট। এই যে অনুদিত বা অবিমিশ্র শব্দ, অনুদিত মানে বাংলা শব্দটা ইংরেজি শব্দের ভার্সান রূপ, বাংলা শব্দটা ইংরেজি শব্দের ভার্সান রূপ। যেমন টেলিভিশনকে দূরদর্শন বলা হয়, টেলিভিশনকে কি বলা হবে? দূরদর্শন। আর খণ্ডিত বা স্ক্লিপিং, একটা বড় শব্দকে অর্থটা ঠিক রেখে তার কিছুটা অংশ আমরা ব্যবহার করব। এরোপ্লেনকে প্লেন, এরোপ্লেনকে কি বলা হবে?
এই যে দেওয়া রয়েছে এরোপ্লেন থেকে প্লেন। আর জোড় কলম শব্দ এই মিশ্র শব্দেরই একটাই রূপ, কিন্তু এখানে আলাদা কি, যে শব্দটা যোগ হবে একটা শব্দের সাথে সেই শব্দটা ওই শব্দের সম্পর্কযুক্ত। যেমন হচ্ছে ধোঁয়াযুক্ত কুয়াশা সমান ধোঁয়াশা। এই যে জিস্ট বললাম, কোথায় কারোর অসুবিধা আছে? বাংলা শব্দ ভান্ডার আজকে এইখানে শেষ হবে। তাহলে যদি কারোর কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই বলতে পারো। তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি আমি যতটা সম্ভব তোমাদের কাছে সংক্ষিপ্ত সারে তুলে ধরার চেষ্টা করেছি। বইতে পড়বে তোমাদের কালীপদ চৌধুরী, যেহেতু আর একটা বলে দিচ্ছি, এই জোড় কলম শব্দটা কালীপদ চৌধুরীর বইতে নেই, অন্য বইতে রয়েছে। কালীপদ চৌধুরীতে এই নবগঠিত শব্দ 1 2 3টে রয়েছে রূপ। হ্যাঁ, আমি তোমাদের সবার সুবিধার্থে সমস্ত কিছু বই ধরে হ্যাঁ সুন্দরভাবে তুলে ধরেছি। যদি এই ক্লাসটি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।